ও দিদা, কেমন আছো?
গেল।
কি নিয়ে আসছি বলো তো?
কি?
বলো তো কি নিয়ে আসছি? তুমি কি চাইছিলে আমার কাছে? পরো, জুতোটা পরো। একটা দুই পায়ে দু রকমের জুতো পরে উনি। এর আগে
ঠিক আছে।
আর এই যে সিঙ্গারা মিষ্টির দাম দিয়ে যাচ্ছি, হ্যাঁ? সিঙ্গারা আর কি চা, চা খেলে তো খাবে, দেয়নি? দিয়েছে চা? বাহ, খাও। ও দিদা, কেমন আছো?
এই তো।
আমি এসে ঘুরে গেছি, তুমি নেই।
তাই?
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে ওই মাসিটা বললো কি, ওই যে তোমার একটা নাতি আসছে।
হ্যাঁ।
এই যে ঘুরে গেল।
কি নিয়ে আসছি বলো তো?
কি?
বলো তো কি নিয়ে আসছি? তুমি কি চাইছিলে আমার কাছে?
ও, চটি।
হ্যাঁ, এই দেখো তোমার নতুন চটি।
হ্যাঁ, ভালো হয়েছে।
দেখো। আচ্ছা, দিবনি।
আমার না অন্যের পায়ে দিয়ে সেটা, তা আমার
ঠিক আছে, আরেকদিন যেদিন আসবো, পরো, জুতোটা পরো।
পায়ে হচ্ছে কি বড় হবে।
হোক, দাঁড়াও, আমি খুলে দিচ্ছি, দাঁড়াও।
উঠো, দাঁড়াও।
হ্যাঁ? না, বড় হবে না।
একটা দুই পায়ে দু রকমের জুতো পরে উনি। এর আগের দিন এসছি, মানে উনি বড় বড়ই পরে।
হ্যাঁ, একটু বড়
বড়ই পরে উনি। হ্যাঁ, সব জুতো তো একটু বড় বড় পরে।
হ্যাঁ তো।
তো এর থেকে আর ছোট জুতো নেই।
হ্যাঁ, এইটাই ঠিক আছে।
এই পাঁচই হয়।
হ্যাঁ।
ঠিক আছে, তুমি ভালো লাগছে?
হ্যাঁ।
পরছিলা? আমি তো দেখলামই না তুমি পরলা যে।
পরলাম তো এখানে।
আরেকবার পরে দেখি।
এই যে, এই যে।
কিন্তু একটু বড় বড় হইলো যে।
ওর একটা বড় হয়ে গেল।
হ্যাঁ?
হ্যাঁ?
4 নম্বর জুতা হয় না তো দোকানে। এগুলো এই জুতার মধ্যে নেই।
এইটা কত 5।
এটাই নাম্বার? পাঁচই লাস্ট।
5 নাম্বার।
5, 6, এটাই লাস্ট হয়।
হ্যাঁ।
এর থেকে ছোট আর হয় না। এর থেকে ছোট যেগুলো 50 টাকা করে, কম দামি জুতা।
এটা 60 টাকা। তাহলে?
জুতাটা দেখো, পুরা নরম।
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছে না? আচ্ছা, বড় জুতা পরে, ওনার পাটা একদমই চুটকি।
হ্যাঁ।
ইস, মশা খাচ্ছে, মশা, মশা।
আমার পা ছোট তো।
একদমই চুটকি, মানে জুতোই হবে না এরকম পায়ে। আমার পাটা কত ছোট, এর থেকে ছোট মাপেই এনেছি।
হ্যাঁ। এইটাই পরবো। হ্যাঁ?
এই যে টাকা পড়ে গেছিল তোমার।
ও, হ্যাঁ, ওই যে ওইটা পড়েছিল।
তাহলে কতগুলো শাক আছে আজকে?
আজকে?
হ্যাঁ। তুমি খুশি হয়েছো জুতো পায়ে?
হ্যাঁ।
খুব খুশি? দুই পায়ে দুটো পরে।
হ্যাঁ।
তো সেদিন আসছি, বলে আমাকে না নাইটি দিয়েছি।
হ্যাঁ।
তো নাইটি, তো নাইটি দেওয়ার পরে বলছে আমাকে না একজোড়া জুতো দিও।
এটা একটা, এটা। হ্যাঁ।
তো আমি এসে ঘুরে গেছি দুদিন, দেখি নেই উনি।
হ্যাঁ।
কটা আছে?
এই যে।
4টা, 5টা, একটা ছোট।
6টা, ঠিক আছে, সবগুলো দিয়ে দাও।
হ্যাঁ।
আরো আছে শাক নাই কটাই?
নাই, এই কটাই।
ঠিক আছে, আমাকে দিয়ে দাও।
ব্যাগ নিয়ে আসি তাহলে।
কিছু খাবে না?
চল
কি খাবো?
মিষ্টি
চল, সিঙ্গারা খেয়ে খাই, আমাকেও খাবো।
এই যে মিষ্টি ইয়ে খাইলাম এখনই, মিষ্টি আর দুই খাইলাম।
তাহলে কি খাবা? চা খাবে?
চা আর সিঙ্গারা খাবো।
চা সিঙ্গারা খাবা? ঠিক আছে, এনে দিব না ওখানে যাবে?
এখানে খাবা না ওখানে খাবা? ওখানে খাবা?
তো যাও, তো ওখানেই যাও, আমি শাক নিয়েই নিলাম।
চলো। হ্যাঁ না।
এই নতুন জুতো পরেই যাও।
হ্যাঁ।
আর এটা কি করবা? এটা রেখে দাও।
এটা রেখে দিই তাহলে।
হ্যাঁ, পরো এটা।
এখানে খা।
ভালোই লাগছে।
প্লাস্টিক না নাই।
আচ্ছা, আমি প্লাস্টিক ওখান থেকে নিয়ে নিবো নি। হ্যাঁ, তুমি যাও।
পয়সা নে, পয়সা পরে খাবে
হ্যাঁ, দিব দিব, টাকা দিব। কটা আছে ওখানে?
আচ্ছা।
6টা। তাহলে কত?
দেখি কয়টা মনে হয়?
ভালো করে গোনো।
না, 3, 4, 5, আর এইটা নিয়ে 6।
আচ্ছা, তাহলে কয় টাকা হলো?
ছোট। তাইলে হলো 10 টাকা করে।
হ্যাঁ, কয় টাকা হিসাব করো।
50 টাকা, 55 টাকা।
55 টাকা কেন? 60 টাকা। আচ্ছা, সিঙ্গারা মিষ্টি খাও, পরে দাম দিচ্ছি, চলো।
আর পূর্ণিমা নাকি আমাকে শাড়ি দিতে।
হ্যাঁ, দেখছি।
ওই তো বললো মাসি।
তোমাকেও তো নাইটি দিয়েছিলাম।
হ্যাঁ, আমাকে দিচ্ছে, নাইটি দিচ্ছে।
চলো। দিদাকে নিয়ে আসলাম। দিদা বলে সিঙ্গারা খাবে, মিষ্টি খাবে। আর ওই যে আরেক দিদা, ওই যে ওনাকে শাড়ি দিয়েছিলাম, ওনার সাথেও দেখা হয়ে গেল। তো উনিও চা খেতে আসছে, তো একসাথেই দুজনকে খাইয়ে দিচ্ছি। কি কি খাবে বললে কিছু?
হ্যাঁ, তো চা আর সিংড়া দা।
কি কি খাবে? আর তুমি? ঠিক আছে খাও, ঠিক আছে খাও, খাও সিঙ্গারা। বাবা, সস দিছে আবার সিঙ্গারাতে, তাই খাও।
চাটনি দেয়।
থাক, ওনারা খাক, তারপরে কথা বলি। চলো। দেখো তো ঠিক আছে নাকি? দেখা ঠিক আছে। আর এই যে সিঙ্গারা মিষ্টির দাম দিয়ে যাচ্ছি। হ্যাঁ, সিঙ্গারা আর কি চা, চা খেলে তো খাবে, দেয়নি?
আচ্ছা। হ্যাঁ, এই যে দিচ্ছে।
দিয়েছে চা, বাহ খাও। বললাম ফোন পে হবে গো। কত হয়েছে ওনাদের একটু বলবে? কত হয়েছে ওনাদের? তোমাদের ওই যে খাবার তোমরা খেলে যে দাম দিয়ে দিলাম, আর তোমাকে তো ক্যাশ দিলামই। আসি তাহলে, ভালো থেকো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো। আরেকদিন আসতে পারে। ঠিক আছে, আমার একটু তাড়াহুড়ো আছে, আসতে তাহলে দেখে শুনে যাও। ঠিক আছে, আসলাম, টাটা। খাও, চা খাও।